প্রসঙ্গ, 2017 সালে স্থানীয় GreenNagarik নামে একটি সমাজ সেবামূলক সংস্থায় একটি মামলা করে পরিবেশ রক্ষার জন্য এবং এই ধাপাটি যাতে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় তার জন্য। 2020 সালে ট্রাইব্যুনাল তাদের রায়ে সরকারকে 1 কোটি টাকা জরিমানা করে এবং ধাপা বা ডাম্পিংটি গ্রাউন্ড 2 বছরের মধ্যে সরিয়ে যাওয়ার জন্য বলে। কিন্তু কর্তৃপক্ষ এই রায়টিকে যেন বিদ্রুপে পরিণত করে ঠিক তার পাশের জমিতেই আরেকটি ধাপা তৈরি করে। পার্শ্ববর্তী আদর্শ নগরের বাসিন্দা এবং GreenNagarik সংস্থার কার্যকরী সম্পাদক নীলাদ্রি রায়ের বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন।
ঠিক আছে,
একটু চেপে আসুন। হ্যাঁ, ঠিক আছে না।
কোথাও কি হাওড়ার বেলগাছিয়া একটা আপনাদেরকে চাপে ফেলে রাখছে পরিবেশ নিয়ে, কি বলবেন?
একটা ঘটনা ঘটলে সিমিলার ইনসিডেন্ট হিসাবে এখানেও ঘটতে পারে, সেটা তো অবশ্যই থাকবে, সব জায়গায় চাপে থাকবো। তো আমাদের একটু ফরচুনেট বলছি, মানে এই যে এখন যেই ধোঁয়াটা হচ্ছে, এইটা অ্যাকচুয়ালি আরো সামনে একটা বিরাট বড় পাহাড় ইয়ে ছিল। এটা আমাদের একটা স্থানীয় মানে বাসিন্দাদের একটা সংগঠন GreenNagarik থেকে কেস করার পরে এটা সামনের দিকে ভ্যাটের ইয়েগুলো আস্তে আস্তে প্রসেসিং হচ্ছে এবং সেটা অনেকটাই রিলিফ হয়েছে। কিন্তু অ্যাট the same time পিছনে একটা নতুন করে ভ্যাট তৈরি হয়েছে, মানে এটা একটা ওই আইনের ফাঁক দিয়ে আর কি, যে এখানটায় তাহলে আলটিমেটলি রিলিফটা পাচ্ছি না, ওইটার থেকে ধোঁয়া আবার আসতে শুরু করেছে।
তাহলে রিলিফটা পেলেন কোথায়?
এবং মিথেন গ্যাস তো জানেন একটু পুরনো হলেই ধোঁয়া, এবং ওটা আলটিমেট যেটা ওখানে হয়েছে এখানেও হতে পারে।
কারণ এখানে যারা কর্মীরা তারা নিজেরাই জানাচ্ছে যে আগুন নিজে নিজে জ্বলেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
এই
এটা অনেকে অনেকে ভুল ধারণা আছে যে লোহা ইয়ের জন্য করে, কিন্তু এটা আমিও জানি। আমি এর আগে আমরা তো পরিবেশ সংগঠন করি, আমরা এই নিয়ে অনেক ডিসকাশন করেছি। ওটা অটোমেটিক্যালি ওই আগুনটা ধরে, ওটা কেউ ধরিয়ে দেয় না।
আচ্ছা, যে স্বপ্ন নিয়ে বাড়ি করেছিলেন এই আদর্শ নগরে, কোথাও কি সেটা পূরণ হলো, কি মনে হয়?
স্বপ্ন দেখুন, স্বপ্ন তো দেখতেই হয়, অসুবিধা তো হচ্ছে। মানে দেখুন, বিশেষ করে যারা বয়স্ক আছে, বাচ্চারা আছে, হ্যাঁ, মানে তাদের তো এগুলো অসুবিধা হচ্ছে এবং অনেক সময় জামা কাপড় সব কালো হয়ে যাচ্ছে, মানে এই ধোঁয়াতে আর কি। তো ঠিক আছে, আশা নিয়ে তো বাঁচতেই হবে।
আপনাদের বয়স হয়েছে, একটা সময় শ্বাসকষ্ট দেখা যায়, এই যে ডাস্ট, এই ডাস্টের ফলে কি কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে?
হ্যাঁ, না, অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে। এখন ঠিক আছে, মানে আমি ব্যক্তিগতভাবে আমি বলবো না আমার হয়েছে, কিন্তু হচ্ছে তো বটেই। আপনি পরিবেশ দূষণ,
আচ্ছা, এখানে টিনের প্রাচীর দেয়া হয়েছে, ধোঁয়া কি আটকানো যাচ্ছে?
না না, ওটা তো দৃশ্য দূষণ আটকানোর জন্য করা হয়েছিল।
গন্ধ কি আটকানো?
ধোঁয়া কি ইয়ে দিয়ে আটকানো যায় নাকি? ধোঁয়া তো আপনার সেট দিয়ে আটকানো যায় না।
প্রশাসনের কাছে তো অনেকের কাছে গেছেন আপনি এই বিষয় নিয়ে, কি বলবেন?
না, আসলে আমরা এটা প্রথম দিকে গেছিলাম, তারপর তো আমরা কেসই করেছিলাম গ্রিন ট্রাইব্যুনালে, ইস্টার্ন জোন গ্রিন ট্রাইব্যুনালে কেসই করেছিলাম। কারণ এটা তো একটা কোনো মিউনিসিপ্যালিটির কাজ না, এটা 5-6টা মিউনিসিপ্যালিটি এ ফেলতো। হ্যাঁ, এগুলো একটু অনেক বড় সড় ব্যাপার বলে আমরা দেখেছি। এটাতে রিলিফ পেতে গেলে কোর্টই একমাত্র ভরসা, আমরা কোর্টেই গেছিলাম।
আচ্ছা,
তবে এখন বলি, মানে যেটা সত্যিটা বলবো, কিন্তু বর্তমানে সুদা কিন্তু মানে যারা এটা প্রসেসিং এর দায়িত্বটা করছেন তারা কিন্তু একটা পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে কাজটা করছেন। এবং আমাকে যেটুকু বলেছেন ওদের ডিরেক্টর জলি চৌধুরী সাহেব, যে ওটা ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল হয়ে গেছে, পেয়ে গেছি, আর ওই পিছনের যে ভ্যাটটাতে এই ধোঁয়াটা এখন হচ্ছে, এটা শিগগিরই কাজ শুরু হয়ে যাবে। আপনারা ওনার সঙ্গে কথা বলতে পারেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীলাদ্রি রায়।
স্যার, আরেকটা।